আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick, তোমাদের নতুন একটা ভিডিওয় স্বাগত জানাচ্ছি। আজকে জুলাইয়ের চার তারিখ, সকাল এখন আটটা বাজে, আজ শুক্রবার। সবাইকে আমার তরফ থেকে জুম্মা মুবারক। তো দেখো সকালের মোটামুটি বাসি কাজ হয়ে গেছে, এখন এই ঘরটা ঝাঁট দিতে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করি। তো চলো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন তো ছেলে স্কুল চলে গেছে, ওকে রেডি করে দিয়েছি আর টিফিনে বানিয়ে দিয়েছি পরোটা, আলু ভাজা, তার সঙ্গে কালাকাঁদ। আর মেয়ে স্কুল যাবে তাই আলু সিদ্ধ ভাত বসাবো। ওদিকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি ভাতের পানি, আর সেটাও এখন ফুটে উঠেছে। চালটা ধুয়ে দেবো। চালটা ধুয়ে দেওয়ার পর ওই জন্য রান্নাঘরটা আগে ঝাঁট দিয়ে নিয়েছি, যেহেতু চাল ধোবো ভাতে। তো একটা মানে মানে কি বলবো, আগে দেখে এসেছি মা আমার দাদিদেরকে যে বাসি ঘর ঝাঁট দিয়ে সমস্ত কাজ করতো, তো আমিও সেরকম। তো বাসি ঘরটাকে ঝাঁট দিয়ে নিলাম, তারপরে এরপর ভাতের চাল ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। তো চলো ওই কাজটাই করা যাক, তারপরে তো এই ঘরটা ঝাঁট দেবো। সকালে হয় না, সকালে সবার বেরোবার আগে ঝাঁট দিলে নাকি ভালো বলে, শুনেছি, জানি না কি হয়, তবু হয় না আমার, কারণ ওই টিফিন বানানো, ছেলেকে রেডি করা, ছেলে আমার এখন নিজে নিজেই রেডি হয়, আমাকে রেডি করাতে হয় না, তবু একটু সময় দিতে হয় আর কি। গরম করছে, ফ্যানটা বন্ধ করে দিয়েছি তো। আর বৃষ্টি হলে কি হবে, বৃষ্টি সঙ্গে সঙ্গেও গরম করছে, বৃষ্টি থেমে গেলে তো আরও বেশি গরম করছে। তো চলো ব্লগটা তো শুরু করে দিলাম, আশা করি তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পাঁচশো চাল নিয়ে নিয়েছি, এই চালটাকে এবার ধুয়ে নিই।
টাইমের মধ্যে।
সকালে বাসি থালা হাঁড়ি ধোয়ার পরই ভাতের পানি বসিয়ে দিয়েছিলাম। পানি গরম হয়ে গেছে, রীতিমতো টকবক করে ফুটছে। এখন পাঁচশো মতো চাল ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ওই হাঁড়ির মধ্যে দিচ্ছি। এখন আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি, কারণ হচ্ছে অনেক সময় হয়েছে কি যে এই পানি টকবক করে ফুটছে আর সেই সময় আমি চাল দিয়েছি, আমার হাতে অনেকবার ভাপ লেগে গেছে, আর সেই হাত নিয়ে জ্বালাপোড়া করতে করতে রান্না করা এত যে কষ্ট হয়। তাই জন্য এখন আমি কি করি, যখনই পানিটা টকবক করে ফোটে ওভেনটা বন্ধ করে দিই, তারপরে চালটা দেওয়ার পর আবার ওভেনটা জেলে দিই। তো চলো সেই মতো করে আমি এখন ওভেনটা জেলে দিয়েছি। আর এদিকের ঘরটা মানে এই ঘরটা আর সামনের বারান্দা তো ঝাঁট দেওয়ার বাকি ছিল, তো সেটাই এখন ঝাঁট দিয়ে নিচ্ছি।
আর আমার না কোমরে খুব যন্ত্রণা শুরু হয়েছে দু তিন দিন ধরে, জানি না এই উপসর্গটা আমার চার পাঁচ বছর আগে হয়েছিল, আবার সেটা ফিরে এলো কি না। তো সেই প্রেসক্রিপশান আছে, সেই প্রেসক্রিপশান অনুযায়ী বা ডক্টর এখন কোথায় বসছে না বসছে ফোন করে খোঁজ নিয়ে আর একবার দেখাবো। ঘর ঝাঁট দেওয়া হয়ে গেল। আর সকাল থেকে তো ব্রাশ করা হয়নি, খালি পেটে ওই থাইরয়েডের ওষুধ, তার সঙ্গে গরম পানি খেয়েছি আর একটা আমন্ড খেয়েছি। এখন আমি ব্রাশ করে নিচ্ছি।
আমি বর্ধমানে থাইরয়েডের জন্য পি রায় চৌধুরীকে দেখাই। উনি আমাকে বলেছে যে মুখে বাসি লালা অবস্থায় তুমি থাইরয়েডের ওষুধটা খাবে। তো চলো থাইরয়েড ওষুধটা তো খেয়ে মুখে চোখে পানি দিই বাথরুমে গিয়ে, কিন্তু তারপরে যতক্ষণ না ব্রাশ করে মুখে ফেস ওয়াশটা ধুই মনে হয় যেন নিজেকে ফ্রেশ ফ্রেশ লাগছে না। তো এতক্ষণে ব্রাশ করে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিজেকে একটু ফ্রেশ লাগছে। আর তো মুখ তো ধোয়া হয়ে গেল, ঘড়ির কাঁটা আটটা থেকে সাড়ে আটটার দিকে যাচ্ছে। আমাকে তো এবার রান্না করতে হবে, সাড়ে নটার মধ্যে খাবার টেবিলে ভাত রেডি করতে হবে বাপ বেটির। তো চলো ফ্রিজে কি আছে, ফ্রিজে দেখছি সবজির মধ্যে ঝিঙে আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে আর উচ্ছে আছে। তো তোমাদের দাদাভাই আমাকে বললো যে আজকে অফিসে একটু খাওয়া দাওয়া আছে, তুমি তোমাদের মতো রান্না করো, আমি মুড়ি খেয়ে চলে যাব। তো তা বললে কি হয়, অফিসে খাওয়া দাওয়া বলতে বাড়ি থেকে যখন টিফিন নিয়ে যাই দেড়টার দিক করে খাই, কিন্তু সবার সঙ্গে খেতে গেলে তো একটু দেরি হবে। তাই বললাম যে চলো টুকটাক যা রান্না হবে ওকে দুটো ভাতই বলবো খেয়ে যেতে। তো উচ্ছে বের করেছি আর দুটো বিট ছিল ফ্রিজে, দুটো বিটের মধ্যে একটা বিট একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই বিটটাও বের করে নিয়েছি। সকালে দুধ আনা হয়েছিল, তো দুধটা কালকে রাত্রে দুধ দিয়েছিল, আমাদের দুধ সকালে নিই, কিন্তু কালকে সকালের দিকে দুধ ওদের মানে কোনো কারণে হয়নি, সেই কারণে আমাকে রাত্রি দিয়েছিল, ওই সাতটার দিকে দুধ দিয়ে গিয়েছিল। আর ছেলে বিয়ে সন্ধ্যাবেলা ছটার সময় পড়তে যায়, একটু দুধ মুড়ি বা দুধ বিস্কুট খেয়ে যায়, কিন্তু ও খেয়ে যেতে পারেনি, তাই একটু দুধ রয়ে গিয়েছে। তো সেই দুধের মধ্যেই এই দুধটা ঢেলে দিলাম, যেহেতু রাত্রের দুধ তাই জন্য। তো দুধটা ফোটাবো, তার আগে এই বোতল দুটোতে পানি ভরে নিই। এই তোমাদের দাদা ভাই না এই বোতল দুটো নিয়ে যায়, কারণ হচ্ছে ওদের অফিসে তো অ্যাকোয়াগার্ড আছে, কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন করা হয় না। তাই জন্য আমাকে বলে যে সোনিয়া তুমি আমাকে দুটো বোতলে পানি দেবে, আমি অফিসে ওই দুটো বোতলের পানিতেই হয়ে যাবে, আমি তারপরে আবার বাড়িতে এসে খাবো, কারণ অফিসের পানি আমাকে খেতে ভালো লাগে না। আর এমনি না ও খুব পিটপিটে, খুব খুঁতখুঁতে, তো আমাকে ওইভাবে ও মানে ও আমি জেনে গেছি ষোলো সতেরো বছর ধরে যে ও কেমন মানুষ, তো সেই রকমভাবেই ওকে সেরকমভাবে মানে আমিও ওর খাবার দাবার দিকে নজর রাখি সমস্ত দিক দিয়ে। তো চলো এদিকে দুধটা ফোটাতে বসিয়ে দেবো, তার আগে কড়াটা নামিয়ে দিই। কড়ার মধ্যে সকালে আলু ভাজা হয়েছিল, পরোটা আলু ভাজা যেহেতু আজকে সকালে টিফিন হয়েছে তোমার মানে আমার ছেলে নিয়ে গেছে, মেয়েও নিয়ে যাবে। তো আমি তো জানতাম না যে তোমাদের দাদাভাই অফিসে খাওয়া দাওয়া আছে, ও কালকে বলতে ভুলে গেছে, তাই ভেবে অনেকটাই বেশি করেই আলু ভেজেছি। তো ভেবেছিলাম যে আজকে ওকে মুড়িতে আলু ভাজাই দেবো টিফিনে, তো অনেকটাই ভাজা হয়ে গেছে, ঠিক আছে সন্ধ্যাবেলায় আমি খেয়ে নেবো, নাহলে ওই ওরা অফিস চলে যাওয়ার পর আমি খেয়ে নেবো, আলু ভাজাটা উঠে যাবে।
তো ওইদিকে দুধটা ফুটতে বসিয়ে দিয়েছি। আর সকালের এদিকে চায়ের যে থালা বাসনগুলো মানে কাপ টাপগুলো ছিল সেগুলো এখন ধুয়ে নিয়েছি ধুয়ে নিচ্ছি। কারণ আমার সবসময় কেন যেন মনে হয় যে সিঙ্কের মধ্যে এত থালা বাসন রাখা ঠিক নয়। যখনই হাতে একটু সময় পাবো কিছুটা কিছুটা ধুয়ে নিই। আগের মতো আর নেই তো যে কলতলায় যেতে হবে এত থালা বাসন গামলার মধ্যে ভরে নিয়ে, এখন তো হাতের কাছেই সব কিছু, তাই এত জড়ো করে রাখবো কেন? অল্প অল্প জমবে, অল্প অল্প সময় পেলে ধুয়ে নেব। তো চলো চায়ের ওইগুলো তো ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ছেলেকে স্কুলে বাসে তুলে দিয়ে চলে এসছে। এখন আমাকে বলছে যে আমাদের যে আমরা চন্দ্রমুখী আলু খাই, হ্যাঁ সত্যি কথা বলতে কি ওই আলুটা খেয়ে খেয়ে এমন হয়ে গেছে না, অন্য আলু আর খেতে মানে ভালো লাগে না। খেতে পারি না নয়, খেতে পারি কিন্তু ভালো লাগে না। তারপরে ও আমাকে ওই কথাই বলছে যে আমি আলুর জন্য বলেছিলাম, আলু দেবে বলেছে, আজকে নিয়ে আসবো। আমি বলছি যে তাহলে এক বস্তা কেন নিচ্ছ, আমাদের তো অত লাগবে না, পচে যাবে, নষ্ট হবে, কেউ যদি নেয় হাফ বস্তা দিয়ে দাও, এটাই দুজনে মিলে কথা বলছি। আর যেহেতু খাবার টেবিলে আজকে জগে পানি রাখা হয়নি, তাই জন্য ও আমার কাছ থেকে ওই দিক দিয়ে গ্লাস নিয়ে গিয়ে পানিটা খেলো। সে সকাল থেকে ছোটা দৌড়ি ছোটা দৌড়ি করছি, তারপরে তো ব্রাশ করলাম, দেখলে খাওয়া হয়নি। এদিকে দুধটা ফুটছে, ওদিকে ভাতটাও ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। আর সকালবেলা চিনি ছাড়া চা তোমাদের দাদাভাইকে ছেঁকে দিই, আর আমারও ছেঁকে এক কাপ রেখে দিই। সেটাই এখন আমার প্রত্যেক দিনই এরকমই হয়। সব শেষে আমি এই চিনি ছাড়া চাটা আর একটু গরম করে খেয়ে নিই। তো চাটা এদিকে গরম বসিয়েছি। আর প্রথমে ভাবলাম রাজামেরি বিস্কুটের কৌটোটা টেবিলে ছিল, ওটাই খুলে দেখলাম। তারপরে মনে মনে ভাবলাম যে না, চিনি ছাড়া চা আর সুগার ফ্রি বিস্কুট যখন খেতে শুরু করেছি ওটাই খাবো, রাজামেরি বিস্কুটটা মিষ্টি আছে খাবো না। এদিকে দুধটা ফুটে উতলে উঠেছে, তাই জন্য বন্ধ করে দিলাম। আর খুব গরম করছে, যেহেতু ছোটাদৌড়ি করে কাজ করছি তাই জন্য ফ্যানটা চালাতে গেছি। একটু রিল্যাক্স বসে না চাটা খেলে হয় না। আর আমি আবার চা খুব গরম খেতে পারি না, তো ওই জন্য একটু হালকা করেই গরম করে নিয়েছি। আর এত গরম করছে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। আর সকাল থেকে আর চলছে না জানো তো শরীর। সেই সন্ধ্যাবেলা কালকে সাড়ে ছটা সাতটার দিক করে আমি ছানা আর একটু মুড়ি খেয়েছিলাম। তারপরে তো রাত্রে ওই শশা পানি এই খেয়েই সময় মানে কেটে গেছে সারা রাতটুকু আমার। তারপরে সকাল থেকে তো আমন্ড আর গরম পানি এইসব খেয়ে এতটা সময় পার করে দিলাম। এখন ওই এক কাপ চা আর দুটো বিস্কুট না খেলে আর শরীর বইছে না। তো এই চা বিস্কুটটা খেয়ে আবার সবজি টবজি কেটে আবার রান্না বসাতে হবে। ঘড়ির কাঁটার দিকে একবার করে চোখটা যাচ্ছে আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। চলো এই চায়ের কাপটা মানে শেষ করলেই আমি বাঁচি, কারণ এতটা সকাল থেকে সময় যে তাড়াতাড়ি বেরিয়ে যায় কি বলবো তোমাদেরকে। তোমাদের সঙ্গে যে ভিডিও শেয়ার করি ঠিকঠাক করে ভিডিওই করতে পারি না আমি। ওই যে সকালে টিফিন বানালাম সেই ভিডিও তো করা হয়নি। তো ফ্রিজে তো উচ্ছে ছিল, উচ্ছেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো। তো আজকে তোমাদের দাদাভাই তো অফিসে খাওয়া দাওয়া আছে আমাকে বলেছে অনেকটা পরে। তো ভাবলাম আমরাও তো খাবো, ও না হলে অফিসে খাবে। আর এই সবজিগুলো না মাঝখান থেকে কেটে সবসময় দেখে নিই যে পোকা টোকা, এখন সবজিতে এত পোকা হচ্ছে আর এই বৃষ্টির সবজি, মানে আকাশে তো বৃষ্টি সবজির উপর পড়ছে, আর সবজিগুলো না বেশি দিন যাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে চলো উচ্ছেগুলোই একটু যখন নষ্ট হয়ে যাচ্ছে উচ্ছেগুলোই আজকে করে নিই। ঝিঙে ছিল, ঝিঙেটা রেখে দিলাম, কারণ ঝিঙে পোস্ত করবো ভেবেছিলাম, আর ভালো লাগলো না করতে। ভাবলাম যে চলো ডিমের পাতলা ঝোল করব আলু দিয়ে, আর এই উচ্ছে দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটা মানে নিরামিষ চচ্চড়ি মতো করব, হয়ে যাবে দুপুরেরটা আমাদের। তারপরে আবার রাত্রে দেখা যাবে। আর আগের দিন না রাত্রে ওই বেসনের ফুরুলি তুলেছিলাম, সেটা ওই পেঁয়াজ দিয়ে ছেনে খাবো বলে, তো খাওয়া হয়ে গেছে, মানে খাবো বলে নয়, ওদেরকে দিয়েছিলাম, আমি তো খাইনি। তো সেই ফুরুলিরই না চার পাঁচটা রয়ে গিয়েছিলো। আর ডিমের এই পাতলা আলু দিয়ে ঝোলের সঙ্গে ওই বেসনের ফুরুলি যদি দিয়ে দেওয়া হয় খুব ভালো লাগে খেতে। আমাদের তো ভালো লাগে খুব ছেনে ছেনে খেতে। আমরা তো গ্রামের মেয়ে, গ্রামের সমস্ত কিছু এইসব খাবার দাবার আমি ছোটো থেকেই খেয়ে এসেছি, আমার খুব ভালো লাগে। তো ওইটাই ভেবেছি আজকে করব, ডিম পাতলা করে ওই ফুরুলি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর তার সঙ্গে উচ্ছের নিরামিষ চচ্চড়ি। তো চলো উচ্ছেগুলো তো কেটে নিয়েছি। আর আমি সবসময় ওই যে বললাম না, মাঝখান থেকে কেটে বীজগুলোও বের করে দিই, আর ভিতরে পোকা টোকা আছে নাকি দেখে নিই। তো সেই মতো সমস্ত কিছু করে কেটে নিয়ে এবার আমি উচ্ছেটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাটছি, আর ঘড়ির দিকে একবার করে চোখটা মেলে দেখছি যে হ্যাঁ টাইমে করতে পারবো তো। কিন্তু টাইমে আমার হয়েই যায়, এমন দিনটা যায়নি যে ওদেরকে টাইমে আমি সব কিছু দিতে পারিনি। হ্যাঁ, যখন শরীর অসুস্থ থাকে তখন আলু সিদ্ধ ভাত ডিম এইসব করে দিই, কিন্তু যখন শরীর আমার ঠিক থাকে, আর এখন তো কোমরের যন্ত্রণা, কিন্তু কিছু করার নেই, সংসারের কাজ তো করতেই হবে বলো, সংসারের কাজ না আমি করলে কে করবে। এদিকে ওভেনে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরমও হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি।
পরীক্ষা তো।
তো তেলটা দেওয়ার পরই তোমাদের দাদাভাই বলছে আমাকে এক গ্লাস পানি দাও তো। এদিকে তেলও হয়ে গেছে আর এদিকে আমাকে পানিও চাইছে। আর পানিটা আগে দিতাম, কিন্তু এদিকে তেলটা এতই জ্বলে গিয়েছে, তা ভাবলাম যে চলো আলু পেঁয়াজটা দিয়ে দিই, তারপরে ওকে পানিটা দিই। তো পানিটা ঢেলে রেখে দিয়েছি। আর কেন পানিটা পেঁয়াজ পেয়েছে জানো তো, ওই আলুর বস্তাটা নিয়ে এসছে, আর ওইটা ওই নিজে নিজে তুলেছে তো, তাই পানিটা পেঁয়াজ পেয়ে গেছে। আর এমনি তো গরম যা করছে, পানি তো সবসময় খেতে ইচ্ছে করছে। তো চলো ওকে পানিটা দিয়ে দিলাম। আর এদিকে তো চচ্চড়িতে মশলা দেওয়া হয়নি, গুঁড়ো যে মশলাগুলো দিই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, সমস্ত কিছু এক এক করে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে মশলার মশলার কাঁচা গন্ধটাকে উঠিয়ে দিয়ে তারপরে পানি দিয়ে দেবো একদম। তারপরে সবাই তো জানো চচ্চড়ি কেমন করে, তো এরকমভাবেই আর কি আমি করেছি। তো এদিকে চলো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, আর তোমাদের দাদাভাই বলছে অত তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে হবে না, ধীরে সুস্থে করো, শেষকালে বিপদ হয়ে যাবে। তা আমি বললাম যে হ্যাঁ ধীরে সুস্থেই করছি, তবু আমি ঘড়ির কাঁটার দিকে একবার করে তাকিয়ে দেখছি যে হয়ে যাবে তো হয়ে যাবে তো, এটাই ভাবছি। বলছে না হয় না হবে, যেটা হবে যতটুকু হবে ততটুকুই খেয়ে আমরা চলে যাব, তোমাকে অত তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে হবে না, যেদিন যেমন সেদিন তেমন করবে। তো এদিকে সকালবেলা আটা মেখেছিলাম, এখন আমরা ময়দাটা কম খাচ্ছি, আটারই সব কিছু খাচ্ছি, রুটি বলো, পরোটা বলো, লুচি বলো।
তো চলো এদিকে সকালে আটা মাখা হয়েছিল, আর আমার মা সবসময় বলে পরোটা যখন করবি একটু নরম করে আটা বা ময়দা মাখবি, পরোটাটা ভালো থাকবে, নরম থাকবে। আর আমি দেখছি ময়দার থেকে আটার পরোটা না অনেকক্ষণ নরম থাকছে, আর আমার ছেলে তো এই আটার পরোটা খেতেই ভালোবাসে। তো চলো সকালে তো ছেলেকে টিফিন করে দিয়েছিলাম, এখন মেয়েকে করে দিচ্ছি, ওকে দুটো পরোটা করে দিই। আমার মেয়ে বাড়িতে থাকলে একটা পরোটাই খায়, দুটো পরোটা খেতে চায় না। কিন্তু রুটিয়ে বলো কি আর পরোটা বলোই কি, কিন্তু স্কুল গেলে ওকে দুটো তিনটে করে করে দিতে হয়, কারণ বন্ধু বান্ধব ছ সাতজন আছে, একসঙ্গে বসে টিফিন খায়। এ ওর একটু ছিঁড়ে নেয়, ও একটু টিফিন মানে ভাগ করে খায়। তো তখন বলে যে মা একটা পরোটাতে হয় না, তুমি দুটো তিনটে পরোটা দেবে। আর আমার হাতের ঘুগনি সেটা আর কি বলবো, ওর বন্ধু বান্ধবীরা এত পছন্দ করে, যখনই দিতে হয় আমাকে অনেকটা বড় টিফিনে দিতে হয়, সবাই ভাগ করে খায়। তো সেদিন করে দিয়েছিলাম। তো আজকে পরোটাটা ওই জন্য দুটো করে দিচ্ছি, একটা তো ও খাবে কি অর্ধেকটা খাবে, তারপরে বন্ধু বান্ধবীরা সবাই মিলে ভাগ করে খাবে, ও খায় ওদের মধ্যে থেকে নিয়ে। আর পরোটার ভিতরে না আমি বাটার বা ঘি কিছুই দিলাম না, কারণ হচ্ছে এমনি এখন হেলদি খাবার দাবার আমরা খাচ্ছি, কারণ আমরা সবাই এখন খুব হে মানে মোটা সোটা গোলু মোলু হয়ে যাচ্ছি, তাই জন্য ভাবলাম যে এমনি তো হালকা তেল দিয়ে সাদা তেল দিয়ে সেঁকে দেবো, তারপরে আর ভিতরে আমি বাটার টাটার ঘি টি কিছু দিলাম না, আগের দিন দিয়েছিলাম, তো ভাবলাম যে না দেবো না, ঠিক আছে, তো ভিতরে না দিলে ওপর দিয়ে তো সেঁকা হবে। তো চলো এদিকে দুটো পরোটা বেলা হয়ে গেল, এদিকে এবার সেঁকে নিতে হবে। ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি আর গরমও হয়ে গেছে, একদিকটা হয়ে গেছে উল্টে দিচ্ছি আর একদিকটা। আর কালকে ডিমের পোচ করা হয়েছিল, আর ডিমের ওই যে কী বলে যে ভুজিয়া করা হয়েছিল, তার মধ্যে একটু রয়ে গিয়েছিলো, তাই জন্য পরোটার উপরে লেগে গিয়েছিলো বলে আমি ফেলে দিলাম। তো দুটো পরোটা করে দিয়ে দিয়েছি, আর কালাকাঁদের প্যাকেটটা এই ছেলেকে দিয়েছি, আর ওর একটা রয়েছে।